এক লোক গ্রাম থেকে আইসা, যিনি মিষ্টি বানায়, যিনি মিষ্টি জাতীয় জিনিস বানায়, প্রত্যেকদিন আইসা দুধ বিক্রি করে, দুধ বিক্রি করে আবার চিনি নিয়ে যায়, প্রত্যেকদিন এইটা হয়। তো এখন দোকানদার চিন্তা করলো, মিষ্টির দোকানদার, যে আমি তো এই ভাইয়ের উপর বিশ্বাস করে প্রত্যেকদিন তার থেকে দুধ নেই, ওজন আর করি না, ওজন না কইরা তার থেকে নিয়ে যাই, সেও আমার থেকে চিনি নিয়ে যায়, একদিন একটু মাইপা দেখি। তো মাপার পরে মিষ্টির দোকানদার দেখলো ওজনে আধা কেজি কম আছে, দুধ যা দেয় ওজনে কতটুকু কম, আধা কেজি কম। এখন চিন্তা করছে কি ব্যাপার, আমি এই লোকটার এত বিশ্বাস করলাম, এত পরিমাণ অগাধ বিশ্বাস ছিল, সে আমার বুকে ছুরি মাইরা দিল, আধা কেজি কমায় দেয়, কারণটা কি? তো পরের দিন যখন দুধওয়ালা লোক আসছে, আসার পরে বলতেছে, ভাই আমি তোমার থেকে আর নিব না। কি ব্যাপার, আমি কি করছি? বলে যে তুমি প্রত্যেক দিন আমার থেকে কমায় দাও, আমি তোমাকে তো বিশ্বাস করছি, কিন্তু এই দেখলাম আজকে মাইপা দেখি তো আমার পুরা থ হয়ে গিয়েছে, এটা কিভাবে সম্ভব? যে কমায় দাও কেন, কেন কমায় দাও? বলে যে আমি তো কমাই না, আমি তোমার থেকে যে চিনি নিয়ে যাই, তুমি যা দাও আমি সেইটা মাইপা দুধ মাপি, আমি এক বাটখারাতে আমার কেজির জায়গায় তোমার চিনি উঠাই, আরেক বাটখারায় দুধ ওজন করি, আমি এইভাবে মাপ করে তোমার কাছে বিক্রি করি। তো ঘুরে ফিরে ধরা দুইজনে খাইছে। ধোকা যে দিবে সে একদিন খাওয়ার জন্য অপেক্ষা থাকতে হবে। মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোকাবাজি করবে আল্লাহ রসুল বলে সে আমার দলভুক্ত নয়। রসুলের ভালোবাসা জানে আছে, রসুলের ভালোবাসা বলেন আপনার জবানে আছে, কিন্তু আপনার কাজের মধ্যে যদি ধোকাবাজি থাকে, আপনার কাজের মধ্যে যদি আরেকজনকে ঠকানোর চিন্তা থাকে, আপনার কাজের মধ্যে যদি পরিবারের সদস্যদেরকে ঠকানোর চিন্তা থাকে, তাহলে আপনার ভাষা আল্লাহ রসুল যেটা বলেছেন সে আমার দলভুক্ত নয়।